আসসালামু আলাইকুম, আমি ব্যারিস্টার ফারাহ খান আপনাদের সামনে এসেছি। আমি কিছু কথা বলার জন্য আজকে এসেছি। আমি আসলে মাত্র একটি টক শো শেষ করেছি, কিন্তু তারপরেও ভাবলাম যে না, কিছু কথা আমার একটু শেয়ার করা খুবই দরকার। বিশেষ করে আজকে বাংলাদেশে যা দেখেছি, যা হচ্ছে, সে বিষয়টি নিয়ে, এই কোটার এই বিষয়টি নিয়ে একটু কিছু কথা আমি না বললেই না। আজকে আটাইশে জুলাই যেটি দেখলাম যে ডিবি কার্যালয় থেকে ছয়জন কোটা আন্দোলন, কোটা সংস্কার আন্দোলনের ছয়জন সমন্বয়ক একটি বিবৃতি দিয়েছে, একটি লিখিত বিবৃতি, যে বিবৃতিতে তারা বলছে যে তারা কোটা আন্দোলনটি প্রত্যাহার করে নিয়েছে। এবং এখানে আমরা দেখেছি যে সমন্বয়কের মধ্যে যারা কিনা মেইন সমন্বয়কভাবে, প্রধানভাবে আমরা যাদেরকে এতদিন দেখে এসেছি, যে নাহিদ ইসলাম আছে, সার্জিস আলম আছে, আবু বাকর মজুমদার আছে, হাসনাত আবদুল্লাহ আছে, আসিফ মাহমুদ আছে এবং নুসরাত তাবাসসুম। এই ছজনকে আমরা দেখেছি তারা একটি লিখিত একটি বিবৃতি তারা পড়ছে, যেখান থেকে তারা কিনা বলেছে যে কোটা আন্দোলনটি তারা প্রত্যাহার করে নিয়েছে, কারণ তাদের দাবি সব মেনে নেওয়া হয়েছে। কিন্তু আমরা এটিও দেখেছি এই বক্তৃতা, তাদের এই বিবৃতির পরে, এই ভিডিওটি প্রকাশ হওয়ার পরে অন্য যে সমন্বয়কারী যারা আছে, দেশের বিভিন্ন প্রান্তে যারা আছে, অনেকে আমরা জানি গুম হয়ে, অনেকে জানি আমরা আত্মগোপনে আছে, অনেককে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, তো এর মধ্যেও যারা কিনা এখনো আছে তারা কিনা বলছে যে তারা এটি একটি সম্পূর্ণ নাটক এবং এটি এটি জোর করে এই ছয়জন সমন্বয়কের থেকে নেওয়া হয়েছে। এবং আমরা দেখেছি তারা নানাভাবে এটির ব্যাখ্যা দেওয়া শুরু করছে, চেষ্টা করছে বাকি যে সমন্বয়কারীরা বাইরে আছে তারা। তো এখানে আমি একটি কথা বলতে চাচ্ছি, আমরা যদি এই এই ছেলেগুলোর, আমাদের এই এই ছাত্রদের, সাধারণ ছাত্রদের যদি ট্র্যাক রেকর্ডটি দেখি যে তারা কিভাবে করে এই কাজটি করেছে, তাহলে আমরা খেয়াল করব যে তারা কিন্তু সবসময় যখনই তারা কোনো বিবৃতি দিয়েছে বা যখনই তারা এই আন্দোলন প্রসঙ্গে কাউকে কিছু জানাতে চেয়েছে, সংবাদ সম্মেলন করেছে, তারা কিন্তু সবসময় দেখা গেছে ঢাকা ইউনিভার্সিটির কেন্দ্রীয় লাইব্রেরি থেকে করেছে, অথবা শহীদ মিনার থেকে করেছে, রাজু ভাস্কর্য থেকে করেছে, গণস্বাস্থ্য কেন্দ্রতে যখন তাদের চিকিৎসা হচ্ছিল সেখান থেকে করেছে, এবং ফাইনালি রিপোর্টার্স ইউনিটি থেকে করেছে। সো আমরা যখন কিনা দেখছি যে তাদের মূলত আমরা এতদিন যেই যে আন্দোলনকারীদের সাথে যাদেরকে দেখেছি মুখোমুখি, আমাদের পুলিশকে দেখেছি, বিজেপিকে দেখেছি, র্যাবকে দেখেছি, ডিবিকে দেখেছি, আজকে আমরা দেখছি তাদেরই ওখানে বসে এরা এই ঘোষণাটি দিচ্ছে। সো এটি আসলে জনগণের মনে, সাধারণ ছাত্রছাত্রী তো অবশ্যই, পাশাপাশি সাধারণ জনগণের মনেও কিন্তু একটি বিশাল একটি প্রশ্নবোধক চিহ্ন দাঁড় করেছে। কারণ হচ্ছে গিয়ে যত যাই বলেন না কেন, ডিবি কার্যালয় তো কর্মসূচি ঘোষণার কোনো জায়গা না, তাই না? বরঞ্চ যেহেতু কিনা কর্মসূচি শুরু হয়েছে, আন্দোলন শুরু হয়েছে রাজপথ থেকে, এই কর্মসূচি আন্দোলন প্রত্যাহারও হবে রাজপথ থেকে, এটি তো হওয়ার কথা। কিন্তু আমরা দেখছি ডিবি কার্যালয় থেকে এটি হচ্ছে। এটা অনেকটি আসলে এই কারণেই অনেকে নাটক বলছেন, নাটক মনে হচ্ছে, এই সকল কিছু মনে হচ্ছে। সো আমরা দেখেছি যে বাকি যে ছেলেপেলেরা যারা আছে বা আন্দোলনের সাথে জড়িত অন্য যারা আছে, তারা কিন্তু আগামীকাল সারা দেশে বিক্ষোভ করবে, তাদের যে দাবি দাওয়াগুলো আছে সেগুলো পূরণ না হওয়া পর্যন্ত তারা এই কথাটি বলেছে। আমি আমি আমাদের সরকার, আমার আমাদের আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সাথে সকলকে আমি অনুরোধ করব, প্লিজ আমাদের এই ছেলেমেয়েগুলোকে, সাধারণ ছেলেমেয়েগুলোকে অন্য রাজনৈতিক দলের নাম দিয়ে, আপনাদের বিরোধী রাজনৈতিক দলের নামগুলো ব্যবহার করে এই ছেলেমেয়েগুলোকে দমন করার চেষ্টা করবেন না, এদের উপর অন্যায়ভাবে অত্যাচার করবেন না, এদের উপর গুলিবর্ষণ করবেন না। এরা আমাদের সন্তান, আমাদের ছেলেপেলে, আমাদের ভাই বোন। এদেরকে, এদের সাথে এদের দাবি দাওয়াগুলো মেনে নিন। এদেরকে প্লিজ, অনেক রক্ত ঝরেছে এই বাংলাদেশে, আর রক্ত ঝরার কোনো দরকার নেই। আর আমি আমার এই ছোট ভাই বোনদের জন্য তাদেরকে অনুরোধ করব, you guys be very careful. যেহেতু এখানে আমরা বুঝতেই পারছি তোমাদের মধ্যে একটি একটি ডিভিশন, ক্লিয়ার ডিভিশন তৈরি করার চেষ্টা করা হচ্ছে, এবং আমি অনুরোধ করব কালকে যদি আসলেই রাস্তায় নামা যায়, যদি বিক্ষোভ যদি করতেই হয়, যেই স্লোগানটি তোমরা দিবে স্লোগানটা নিয়ে কিন্তু খুব কেয়ারফুল থাকবে, স্লোগানটি যেন আবার মিসইউজ না করা হয় গতবারের মতন, গতবারের স্লোগানের মতন। এ কারণে আমি অনুরোধ করব, যেহেতু সমন্বয়দেরকে ভাঙার চেষ্টা করা হচ্ছে, সমন্বয়কদের মধ্যে একটি ডিভিশন তৈরি করা হচ্ছে, আমি আমার অনুরোধ থাকবে যদি সম্ভব হয় তোমরা এই স্লোগানটি সবাই দিও, তুমি কে আমি কে, সমন্বয়ক সমন্বয়ক, তুমি কে আমি কে, সমন্বয়ক সমন্বয়ক। তোমাদের ইউনিটিটাই হবে যে তোমাদের সবচেয়ে বড় স্ট্রেংথ।